হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন ব্লগ ভিডিও নিয়ে। এবারের গন্তব্য বহুদূর, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব, অনেক কিছু দেখাবো নতুন করে। Bandorbon গন্তব্য এবার আশা করি Bandorbon একা যাচ্ছি না, যাচ্ছি আমরা চারটা বাইক, ভাই ব্রাদার সবাই টিএসসিতে ওয়েট করতেছে। দেখা যাক সবাই একসাথে একটু পরেই রওনা দিব টিএসসি থেকে। আল্লাহ ভরসা, দেখা যাক। এখন বাজে রাত এগারোটা উনচল্লিশ, এগারোটা বাজে আমাদের রওনা দেওয়ার কথা ছিল। চা পানি খেতে যে একটু লেট হয়েছে, সবাই সময় মতোই আসছে, এগারোটা বাজে চলে আসছে। ভাই গাড়ি রে ভাই, গাড়ি গাড়ি, কক্স এক্সপ্রেস নাইন ইন্ডিকেটার দিছি, তারপরও এটা আমার বুঝলোই না যে আমি ডাইন দিকে যাব, ও ওর মতো ঢুকাই দিল। রাতের রাইড আসলে কি দেখাবো আপনাদের সাথে, যাই মিয়ামি পর্যন্ত যাই, তারপরে ক্যামেরা অফ করে দিব। একদম দিনের আলো ফুটলে তারপরে আবার আপনাদের সামনে দেখা হবে, কারণ অন্ধকারে তো আসলে দেখানোর মতো সৌন্দর্য ওরকম কিছুই নেই। Welcome to Chittagong city. ভোর হইতে হইতে আমরা চিটাগাংয়ে চলে আসছি। অনেক জার্নি, আসলে ভিডিও করা অনেক কষ্টকর, একটা ক্যামেরা মাথায় রাখা এটা আসলে পুরো মাথা ব্যথা হয়ে যায়। আপনার একটা ক্যামেরা মাথায় করে নিয়ে ভিডিও করতে হয়, খুবই কষ্টকর। তারপর আপনাদের জন্য ভিডিও করতেছি দেখানোর জন্য সুন্দর কিছু মুহূর্ত। নাইস, অনেক সুন্দর লাগতেছে। এখন বাজে পাঁচটা পঞ্চাশ, অনেক সারা রাত জেগে সকালটা খুবই আনন্দ মুহূর্ত, সুন্দর একটা সকাল। আমরা চারজন, চারটা এমপি। এই যে এক ভাই, এই যে আরেকটা, দুইটা, এই যে আরেকটা, তিনটা, আর এইটা একটা, চারটা। সকাল হওয়ার সাথে সাথে সিএনজি গাড়ি টাড়ির ভিড় অনেক বেড়ে গেছে। এখন একটু বেশি সতর্কতা অবলম্বন করতে। বাইক একটা দুই চাকার বাহন, দুর্ঘটনা ঘটলে কিছু না কিছু ক্ষতি হয়, তাই সবারই উচিত সাবধানে বাইক রাইড করা, হেলমেট পরে সেফটি মেনটেন করে বাইক চালানো। এইখান থেকে পটিয়া তেরো কিলো, আনোয়ারা এগারো কিলো, Bandorbon আরো চৌত্রিশ কিলো, চল্লিশ পঞ্চাশ মিনিট লাগবে মেবি আরো। কক্সবাজার একশো চোদ্দ কিলো, Bandorbon থেকে কক্সবাজারও কাছে। দেখা যাক কক্সবাজার যাই কিনা, শিওর না এখনো। Bandorbon অনেকগুলো স্পট আছে, সেগুলা ঘুরতেই দুই তিন দিন সময় চলে যাবে। Bandorbon এ আসেন, পাহাড়ের প্রেমে পড়ে যাবেন। যারা সবুজ পাহাড় ভালোবাসেন তারা চলে আসেন। বাংলাদেশের সবচাইতে সুন্দর জায়গা Bandorbon, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানান তো।
এইটা কেরানীর হাট, এইখান থেকে Bandorbon এর রাস্তা শুরু। পিছনেও একটা গ্রুপ আছে, অনেকেই যাচ্ছে। আজকে বৃহস্পতিবার, মেবি তারপরেও অনেক ভিড় হবে। আর শুক্রবারের কথা তো নাই বলি, মনে হয় থাকার জায়গাই পাবো কিনা সন্দেহ আছে। মানে এত কষ্টের পরে, এত লং জার্নির পরে যখন এই পাহাড়ি সবুজ গাছপালাগুলা যখন দেখা হয় তখন সব ক্লান্তি দূর হয়ে যায়। এত সুন্দর কেরে, এত সুন্দর লাগে কেরে, মাশাল্লাহ। ও মন খারাপ, পাহাড়ে চলে আসেন, মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। না, আবহাওয়াটাই কেমন যেন, পরিবেশটাই জানি কেমন, শীতল হাওয়া মনটাকে পুরা ভরে দিতেছে। এটাই Bandorbon শহর। এইখান থেকে আপনারা যারা বাইক ছাড়া আসেন তারা জিপ টিপ ভাড়া পেয়ে যাবেন। আমরা যাচ্ছি Bandorbon থেকে এখন রোমার উদ্দেশ্যে, একদম রোমা যে ওইখানে যে তারপর আমরা হোটেল রুম নিব। আমরা এগারোটা থেকে রাইড করতেছি, সাড়ে দশটা থেকে বাসা থেকে বের হয়েছি, এখন অলরেডি নয়টা বাজে। মানে কি পরিমাণে রাইড করতেছি বলার বাইরে। অলরেডি দশ ঘন্টা হয়ে গেছে, আরো আর দুই ঘন্টা দেড় ঘন্টা হইলেই বারো ঘন্টা হয়ে যাবে রাইড। মেবি আরো দেড় ঘন্টা লাগবে রোমা যেতে। আসলে পাহাড়ি জীবন অনেক কষ্টের, তাদের অনেক হাঁটতে হয়। এই যে খাড়া ঢাল, খাড়া ঢাল বেয়ে উঠতে হয়, নামতে হয়। এটা হলো শৈলপ্রপাত। এখানে আবার বাঁশের অনেক কিছু আছে। এই যে পাহাড়িদের জীবন, আমরা কত বিলাসিতা করে বেড়াই আর ওনারা কত কষ্ট করে জীবনযাপন করে। এই তো উপভোগ করতে চাই। মাশাল্লাহ, এত সুন্দর।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি সেরা। এত সুন্দর ভিউ আসলে Bandorbon এর, মানে পুরা মেঘটা ছুঁয়ে যাচ্ছে, যেমন আমারও মনটা ছুঁয়ে যাচ্ছে, এত ভালো লাগতেছে। মানে আকাশের দিকে তাকাইলেই মনটা কেমন যেন বিশাল হয়ে যাচ্ছে, আর মনটা কেমন যেন সুন্দর হয়ে যাচ্ছে। মুগ্ধ আসলে Bandorbon এসে। আপনারা চলে আসেন। হয়ে যাবো আসলে এই যে ওয়াই জংশন, নীলগিরি, রোমা। আমরা যাব রোমার পথে, যাচ্ছি রোমার পথে। এখানে চেকপোস্ট আছে, এইখানে চেকপোস্ট ছিল, চেকপোস্টে নাম ঠিকানা সবকিছু দেওয়া লাগলো। তো ওয়াও, মাশাল্লাহ, অনেক সুন্দর ভাই ভিউ আমার। আপনাদের কাছে, আপনাদের সাথে কিছু ভালো ভালো ভিউগুলা দেখানোর চেষ্টা করতেছি। মানে এত সুন্দর Bandorbon, বিশেষ করে আমরা এখন রোমা যাচ্ছি। তো রোমা থেকে আমরা bogalake যাব, কয়েকটা জায়গায় ঘুরবো, keokradong যাব। ও মাই গড, পাহাড় ধস হয়েছিল মেবি, তাই রাস্তার এই অবস্থা। ফার্স্ট টাইম এরকম একটা রাস্তা পড়লো। যাই হোক, সাবধানে যেতে হবে, খুবই সাবধানে এবং সাবধানে। এত ভালো লাগে কেন আসলে, আমার তো ক্যামেরাটা অফ করতেই মন চাইতেছে না। ইয়েস এন্ড ইয়েস, ফাইনালি আমরা যাচ্ছি রোমা। এত সুন্দর একটা জায়গা দেখতে পেলাম, মানে ক্যামেরাটা অফ করলেই হুট করে কোথা থেকে যেন সুন্দর একটা জায়গা চলে আসে। মানে আমার তো অফই করতে মন চাইতেছে না, তো সুন্দর কিছু কিছু ভিউ।
বিশেষ করে আমি প্রকৃতি লাভার, আমার প্রকৃতি অনেক ভালো লাগে। ঢাল অনেক, আমি তো ব্রেকই করতেছি না, থ্রটল দিচ্ছি না, একদম এইভাবেই যাচ্ছে, কিচ্ছু করা লাগতেছে না, শুধু হ্যান্ডেলটা ধরে রাখলেই হইতেছে। এখানে কিসের তার পড়ে আছে, কোনো থ্রটল দেওয়া লাগতেছে না। এই আমি শুধু নিচেই নামতেছি, নিচেই নামতেছি আর উপরেই উঠতেছি, মানে বলার বাহিরে।
এমন একটা জায়গায় দেখে মনে হইতেছে যে আমি স্বপ্নের ভিতর দিয়ে যাচ্ছি। আসলে স্বপ্নের মতোই একটা জায়গা, মানে এত ভালো লাগছে। এই ব্রিজটা যে এত সুন্দর, আসলে ক্যামেরায় বোঝা যাইতেছে না হয়তোবা, যখন আমি বাস্তবে দেখছি আমি একদম মুগ্ধ হয়ে গেছি, আমার মনটা ভরে গেছে। আমি একদম শান্তির একটা নিঃশ্বাস নিতেছি, মনে হইতেছে যে আমার মানে মন মুগ্ধকর একটা নিঃশ্বাস আমি নিতে পারতেছি। ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যেতেছে, তাই এটা দুই ভাগ করেছি, পার্ট ওয়ান এবং পার্ট টু। এইখানে আসলে পার্ট ওয়ানটা শেষ করতে হচ্ছে। পার্ট টুতে আপনারা আরও বিস্তারিত দেখতে পারবেন। bogalake, keokradong, মানে অনেক ডেঞ্জারাস রাস্তা। অবশ্যই পার্ট টুটা দেখবেন, দেখে অবশ্যই আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আশা করি আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।